সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ডাক্তার সাহেব, আমি সুস্থ আছি কিনা এটা জানার জন্য আমি কি কি পরীক্ষা করব, ইন জেনারেল কি কি পরীক্ষা করতে হবে এবং সেক্ষেত্রে খুব বেশি খরচও হওয়া যাবে না। তাহলে আজকে আমরা জানব যে একটা মানুষ সুস্থ কিনা বা সেটা জানার জন্য সে যদি কিছু পরীক্ষা করতে চায় তাহলে কি কি পরীক্ষা করবেন। প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে একটা CBC অর্থাৎ Complete Blood Count, রক্তের পরিমাণ, এখানে শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, অনুচক্রিকার পরিমাণ, এখানে ইএসআরটা কেমন, তার শরীরে হিমোগ্লোবিনের মাত্রাটা কেমন, এগুলো দেখলে আমরা মোটামুটি একটা আইডিয়া পাই যে তার রক্ত সংক্রান্ত কোনো জটিলতা আছে কিনা। তারপরে ইউরিন আরই অর্থাৎ ইউরিনের একটা পরীক্ষা, যেটা আমাদের বহু প্রাচীনকাল থেকে মলমূত্র পরীক্ষা করতেন আগের ডাক্তাররা, সে একইভাবে ইউরিন ইউরিনে একটা পরীক্ষা, ইউরিন দিয়ে অ্যালবুমিন যাচ্ছে কিনা, ইউরিনের ইনফেকশন আছে কিনা, বা ইউরিনের জায়গায় কোনো সুগার যাচ্ছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আমরা মানে খুব অল্প খরচে দেখতে পারি। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে একটা বুকের ছবি, চেস্ট এক্সরে আমরা বলে থাকি, বুকের একটা ছবি। এই ছবিটা দেখলে আমরা লাংসের কোনো জটিলতা আছে কিনা, অ্যাজমা, সিওপিডি বা কোনো টিবি বা ফুসফুসের সংক্রান্ত কোনো জটিলতা আছে কিনা এটা আমরা দেখতে পারি। এরপর আমরা দেখতে পারি একটা ইসিজি করে হার্টের কোনো অসুবিধা আছে কিনা সেটা আমরা দেখতে পারি। থাইরয়েড একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেক্ষেত্রে আমাদেরকে থাইরয়েডটাও কিন্তু করে নিতে হবে। এই জন্য আমরা শুধু একটা টিএসএইচ করলেই হবে, বাকি টি থ্রি টি ফোর না করলেও যদি শুধু একটা টিএসএইচ করি সেক্ষেত্রে কিন্তু আমরা একটা মোটামুটি আইডিয়া পেয়ে যাব। আজকাল আপনারা জানেন যে ডায়াবেটিসের প্রকোপ এতই বেশি যে সুগার না করে কোনোভাবেই এটা এই পরীক্ষা সম্পন্ন করা যাবে না। তাহলে আরবিএস একটা পরীক্ষা যেটা আমরা করব, যেটা রক্তের সুগারটা দেখার জন্য। আর সর্বশেষ যেটা আমরা বলে থাকি সেটা হচ্ছে যে একটা ultrasonogram of the whole abdomen, অর্থাৎ পুরো পেটের একটা আলট্রাসোনোগ্রাম করলে পেটের যে অর্গানগুলো আছে সেগুলোতে কোনো পাথর আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, কোনো টিউমার বা কোনো কিছু আছে কিনা, এটা কিন্তু আমরা দেখতে পারি। তো এই যদি আপনারা মোটামুটি ধারণা নিতে চান যে আমরা কি কি পরীক্ষা করব এবং কম খরচে আমার শরীরটা মোটামুটি সুস্থ আছে কিনা এটা জানতে পারবো, তাহলে এই পরীক্ষাগুলো করতে পারেন। আর এই সঙ্গে আপনারা কারো যদি ব্লাড গ্রুপ করা না থাকে আপনারা অবশ্যই ব্লাড গ্রুপটা করে নেবেন, কারণ ব্লাড গ্রুপ যে কোনো সময় জরুরি প্রয়োজনে লাগতে পারে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।